হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এখন ছিলাম হচ্ছে আদাবর এবং এখানে দেখতে পারতেছেন যেখানে যে খালটার উপরে দাঁড়িয়ে আছি এবং যে ওভারব্রিজটার উপরে খাড়াই আছি সেটা মূলত ঢাকা ওয়াসা নির্মাণ করেনি, সড়ক যে পরিবহন আছে স্থানীয় এমপি আছেন তিনি কিন্তু এই এটার উদ্বোধন করেছিলেন সে সময়। এবং এখানে দেখতে পাচ্ছেন যে খালটার উপর দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে রামচন্দ্রপুর খাল এবং খালটা দেখতে পাচ্ছেন কত পরিমাণ বর্জ্য দিয়ে ভরে গেছে এবং স্থানীয় কাউন্সিলর যারা আছেন এবং এমপি মহোদয় আছেন তারা কিন্তু এখানকার অবশ্যই এখানকার দেখ ভালো করে কথা, কিন্তু তারা সেটা করতে পারতেছে না। এবং দেখতে পাচ্ছেন রিক্সা গ্যারেজ আছে, এখান থেকে দেখা যাচ্ছে দখল অবস্থা কি অবস্থা এবং সামনে খালের কি অবস্থা আছে সেটা যদি একটু জুম করে দেখাই তো আপনারা সেটা দেখতেই পারতেছেন খালের কি অবস্থা, সেই করুণ দশা খালের। এবং এই খালে যদি একটু ইতিহাস বলি সেই ক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন এই খালটা কিন্তু আঠারোশো বাহাত্তর সালে এই খালটা কিন্তু জন্ম হয়। বিশাল বড় সে সময়কার ভূমিকম্প হয়েছিল, সেই ভূমিকম্পের কারণে কিন্তু এখানকার প্রাকৃতিকভাবে এই খালের কিন্তু জন্ম হয় এবং বিভিন্ন দস্তাবেজে কিন্তু আমরা বিভিন্ন আকৃতির এই রামচন্দ্রপুর খাল দেখি। এবং এই খাল কোথাও তেরো কিলোমিটার, কোথাও চোদ্দো কিলোমিটার, কোথাও আট কিলোমিটার, সাত কিলোমিটার এরকমভাবে কিন্তু রয়েছে এবং বিভিন্ন শাখা প্রশাখা কিন্তু এটা রয়েছে এবং এটা বিভিন্ন অংশে এটা বলা যায় যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বর্তমান এটা বিশাল বড় খাল কিন্তু এটা রয়েছে। এবং দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে বর্জ্য কিন্তু ফালানো হয়েছে যে এবং প্রচুর পরিমাণে আগাছা কিন্তু এখানকার জন্মাইছে, দেখতে পারতেছেন আগাছা কিন্তু জন্মাইছে এবং স্ট্যান্ড করা হয়েছে। এবং রামচন্দ্রপুর খাল বিভিন্ন অংশ কিন্তু আমাদের ঘোরার সৌভাগ্য হয়েছে, এর আগেও বেশ কয়েকবার কিন্তু ঘুরেছি এই খালের পাশ ধরে এবং খালের কে নিয়ে ভিডিও করেছি। সে সময় কিন্তু আমরা দেখেছি এই খাল কতটা বৃহত্তর একটা খাল, কিন্তু মাননীয় মেয়র কি করতেছেন উত্তর, এটা কিন্তু রামচন্দ্রপুর খাল এবং বসিলা অংশ কিন্তু রামচন্দ্রপুর খাল রয়েছে, সেটা কিন্তু উদ্ধারের কাজে উনি হাত দিয়েছেন। এবং যে খালটা রয়েছে সেই খালেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা করা উচিত এবং এখানেও কিন্তু উদ্ধার কাজ করা যেতে পারে এবং অবশ্যই এখানে যেন ধ্যান দেওয়া হয়। দেখতে পাচ্ছেন খালের কী অবস্থা এবং ময়লা আবর্জনা ঠিক মতো পানি প্রবাহ হতে পারছে না এবং প্রকল্প প্রকার পয়ঃবর্জ্য কিন্তু এখানে আছে এবং সামনে কিন্তু বিশাল বড় বস্তি ঘর রয়েছে বস্তি ঘরগুলো রয়েছে সেগুলো কিন্তু কিন্তু সরাসরি এখানে ময়লা ফেলা হয়। এবং এই খালটি কিন্তু বিশাল বড় খাল, কোথাও আপনার একশো বিশ ফিট দেড়শো ফিট এরকম কিন্তু বিশাল বড় একটা খাল ছিল, বলা যায় ছোটোখাটো একটা নদীর মতনই ছিল কিন্তু ওই খালটি। কিন্তু বর্তমানে খালের অবস্থা বড়টাই করুণ। তো মাননীয় মেয়রকে বলবো তিনি এখানে হাত হাত দেন, একটু লোক দেখানো কাজ না করে যেখানে আছে সেগুলো যেন উদ্ধার করেন। এবং মাননীয় মেয়রকে আশা করবো যারা তাদের কাউন্সিলর রয়েছেন মহোদয়গুলো, তারাও যেন এখানকার যে প্রতিবেদন আছে সেগুলো তুলে ধরেন এবং খালের উদ্ধার করেন। এবং প্রত্যেক বছরই কিন্তু খাল প্রতি বিভিন্ন বরাদ্দ হয়, সেই বরাদ্দ কি হয় সেটা নিয়েও কিন্তু প্রশ্ন করার সুযোগ রয়েছে আমাদের। অবশ্যই আমরা সেগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এগুলো ভিডিওটা শেষ করছি। সকলকে বাই বাই।